আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি রমেশ আলী। আজকে আমি আছি হাঁসের ফার্মে। এটা হলো হাটসিংমারি ভিমাপাড়া। বন্ধুরা দেখেন হাঁসগুলা কত সুন্দরভাবে রাখতেছে। এগুলো হলো লোকাল হাঁসের বাচ্চা। এলার বয়স হয়েছে এক মাস। এক মাসের হাঁসের বাচ্চা এইভাবে পুকুরের উপরের মধ্যে রাখছে। দেখেন কত সুন্দর করে রাখছে। এক সাইডের মধ্যে বাঁশ দিয়ে চড়া গাইতে দিছে, এক সাইডে আবার এমনি নেট দিয়ে দিছে, জানি এগুলার মধ্যে বিষ হাগে পায়খানা করলে নিচে পড়ে যায়। নিচের মধ্যে আবার বিভিন্ন জাতের মাছ ছেড়ে দিছে। মাছগুলা হাঁসের বিষটা খায়। এই দেখেন সুন্দরভাবে খাইতেছে, উপরে হাঁস পালন করতেছে। আপনারা যদি হাটসিংমারি ভিমাপাড়া যদি এই অঞ্চলে যদি আসেন, এরকম ফার্ম দেখবেন সুন্দরভাবে হাঁস পালন করতেছে। এই ভাই হাঁস অনেক দিন ধরে পালন করতেছে। আপনি ক্যামেরার সামনে আসলো না, এমনি মানে কইলো যে যদি আসেন এদিকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই বলে ক্যামেরার সাথে আসতে বলে একটা প্রবলেম আছে, তার জন্য আসলো না। বন্ধুরা এইভাবে হাঁসগুলা পালন করতেছে। দেখেন খুব কম খরচে হাঁসগুলা রাখতেছে। আপনাদের খুব কম খরচে আপনার ঘরটা বানাইছে। ইয়াল্লাহ, এই যে উপরে তিরফল দিয়া কিংবা বাঁশের কি দিয়া সুন্দর করে বানাইছে। আপনার এই ঘরটা বানাইতে মোটামুটি কত টাকা খরচা হয়েছে আপনি কনসে অল্প দেখে শুনি।
10,000 টাকা।
10,000। এটা কত স্কোয়ার কত স্কোয়ার আছে ঘরটা?
এটা 15 ফুট বা 20 ফুট আছে।
15 ফুট বাই 20 ফুট। মোটামুটি আপনার কত রে বাচ্চা রাখছেন এখানে?
800।
800। এগুলা হাঁসের এক মাসের বয়স হয়েছে না? এগুলা বর্তমান কি দানা দিতেছেন?
স্টার্টার।
স্টার্টার। এই যে স্টার্টার খালি দানা খিলেন না, সাথে অন্য গুড়া টুরা খিলান?
জোড়া টোড়া দেওয়া হয় অল্প স্বল্প।
গুড়া টুরা দেওয়া হয় না? এভাবে মানে এখন বোর্ডিং মাল আপনি বিক্রি করেন না এমনি বড় করে বিক্রি করেন?
বোর্ডিং মাল বিক্রি করি, বোর্ডিং মাল।
এরম মানে এক মাস করে পাইলে নিয়ে বিক্রি করেন।
হুম হুম হুম।
এক মাসে বাচ্চাগুলো কত করে বিক্রি হয়?
100 টাকা পিস।
100 টাকা পিস।
হুম।
তাতে আপনার মোটামুটি এক মাস করে যদি হাঁসের বাচ্চা পাইলে বিক্রি করা হয় না, আপনার 1000 মাল পাইলে বিক্রি করলে মিনিমাম এক মাসে কত টাকা লাভ হইতে পারে?
ধরেন 20% লাভ বাড়ায় আর কি।
20%।
হুম
আর যারা বড় ফার্ম করতে চান, এক মাসের বোর্ডিং মাল যদি নিতে চান এখানে নিতে পারেন। আর হাটসিংমারি প্রত্যেক রবিবারে বাজার হয় না?
হুম।
প্রত্যেক রবিবারে এই ভাই বাচ্চা হাঁসের বাচ্চা হাটে নিয়ে যায়। হাটে নিয়ে গেলে বাইরেও চিনবেন, হাঁসের বাচ্চা প্রচুর আছে আর কি। ভাইয়ের কাছে একদিনকার থেকে শুরু করে এক মাসের বাচ্চা সব কিছুই পাবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। এখন বর্তমানে আমি হাটসিংমারি ভিমাপাড়া আছি। আজকে মানে এই বেলাটুকুই আছি, তারপরে আর কি যাবো ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর Romesh Ali Assam YouTube channel subscribe করবেন। ধন্যবাদ, আজকের নিকে বিদায় নিচ্ছি।